আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল জিনিসগুলোকে নির্ধারণ করে একদিকে রেখে দিয়েছেন, আবার মাঝে একটা সীমানা দিয়ে দিয়েছেন, আবার অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম বিষয়গুলোকে স্পষ্ট করে ইন্নাল হালালা বাইয়িন ওয়াল হারামা বাইয়িন, অপরদিকে হারামগুলোকে স্পষ্ট করে আল্লাহ পাক লিস্ট করে দিয়েছেন এগুলো হারাম। মাঝে একটা কি আছে? কি আছে? একটা সীমানা আছে, একটা হাদ আছে, একটা সীমানা আছে। এই সীমানা একটা মানুষ যখন, একটা মুসলিম যখন, একটা বান্দা যখন হালালের সীমানা অতিক্রম করে হারামে লিপ্ত হয়ে যায়, তখন সে এই হারাম কাজটা করার কারণে আল্লাহর পক্ষ থেকে শাস্তির উপযুক্ত হয়ে যায়। নিজেই নিজের উপরে কি করে ফেলে? নিজেই নিজেকে শাস্তিতে আপতিত করে ফেলে, শাস্তির উপযুক্ত বানায় ফেলে, আল্লাহর সীমানা ওভারটেক করে হারামে যাওয়ার কারণে। এক্ষেত্রে নিজে নিজের উপরে কি করলো? জুলুম করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে পঁয়ষট্টি নম্বর সূরা সূরাতুত তালাকের এক নম্বর আয়াতে বলেছেন, وَمَن يَتَعَدَّ حُدُودَ اللَّهِ فَقَدْ ظَلَمَ نَفْسَهُ। যে ব্যক্তি, যে বান্দা হালালের সীমানা অতিক্রম করে হারাম করে বসে, সে নিজেই নিজেকে শাস্তির উপযুক্ত করে নিজেই নিজের উপরে জুলুম করে বসে। বুঝতে পারছেন? নিজে আল্লাহ আল্লাহ জুলুম করেন না, আল্লাহ জালেম নন, নিজে নিজের উপরে জুলুম করে গুনার কাজে লিপ্ত হয়ে গুনাহ করে, এরপরে আবার মাঝে মাঝে শিরেকও করে। যে শিরেক নিয়ে গেলে জাহান্নাম অবধারিত, শিরেক করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে একত্রিশ নম্বর সূরা সূরাতুল লোকমান তেরো নম্বর আয়াতে লোকমান হাকিম তার ছেলে, তার পুত্রকে নসিহা করছে, সেই নসিহা কোরআনে তুলে দিয়েছে এই সূরাতে। লোকমান হাকিম বলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে প্রিয় বৎস আমার, হে প্রিয় পুত্র আমার, লা তুশরিক বিল্লাহ, তুমি যেন আল্লাহর সাথে কখনোই শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো মহা অন্যায়, মহা জুলুম। শিরক কি? মহা জুলুম। আমরা অনেক সময় শিরক করে বসি, জানি না যে এটা শিরক হয়ে গেল। এই কথাটা কথায় কাজে শিরক হয়ে যায়, চিন্তা ধারণায় শিরক হয়ে যায়, বুঝি না। তো শিরক হচ্ছে জুলমুন আযীম, এটা মহা অন্যায়। তো এই যে বান্দা গুনাহ করে শিরক করে নিজের উপরে নিজে জুলুম করে ফেলে।